সাফির রাতের বেলায় মসজিদের বারান্দায় শুয়ে আছেন এমন সময় এক চোর মসজিদের মাইক চুরি করে নিয়ে যাচ্ছে তখন সেই মুসাফির পেছন দিক থেকে চোরটিকে শক্ত করে ধরে চোর চোর বলে চিৎকার করতে থাকলো তাদের চিৎকার শুনে এলাকাবাসী এসে দেখতে পান দুইজন দুইজন অপরিচিত লোক আবার লোকই একজন আর চোর বলে আসলে সেটা তো চিল্লাচ্ছেন চোরকে এলাকাবাসী জানে না তখন এলাকাবাসী এই দুইজনকে এলাকার মাতব্বরের কাছে নিয়ে গেল মাতব্বর বললেন তোরা দুইজনেই চোর তোদের শাস্তি হলো সকাল পর্যন্ত তোরা দুইজনে আত্মহত্যায় মারা যাওয়া এই লাশ পাহারা দেবে আমরা কেউ এই লাশের কাছে থাকবো না তাদের দুইজনকে লাশের পাশে বেঁধে রাখা হলো তখন মুসাফির বলছে আল্লাহ শেষকালে তুমি আমার চোর বানাই দিলা আর সেই চোর বলছে তুই আমারে ধরলি কেন বল এই কারণেই তো তুই চোর হইলি তখন সেই লাশ বলে উঠল পাইসি রে পাইসি আসল চোর রে পাইসি লাশের কথা শুনে চোর আর মুসাফির প্রচন্ড ভয় পেয়েছে তখন লাশ বলে উঠল আমি মরিনায় মরার ভান ধরেছিলাম আসল চোরকে ধরার জন্য